বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমি ভালো আছি। তো আজকে আমি হচ্ছে একটা বেবি ড্রেস সেলাই করব এবং কাটিং করব। তো এখানে আমি দুই দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়, যেহেতু একটু আড়াই হাত বহরে বড়। তো আমি এটা এদিক দিয়ে দুই বাজ করে আমি নিচের পাটটা আগে কাটিং করে নিব। তো দু বাজে বাজ করার পর হচ্ছে আমি আগে নিচে বডি নিচের পাটটা নিব। তো আমি এখানে বত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমরা এটা এটা এভাবে কাটিং করে নিব। তো এটা হয়ে গেছে কাটিং করা। তো এখান থেকে হচ্ছে আমরা বডি পার্টটা নিব। তো হচ্ছে কাঁধের জন্য কাঁধের জন্য আমি এখানে ছয় ইঞ্চিতে দাগ দিচ্ছি। তারপরে আমরা যেহেতু এখানে ফিতা লাগাবো, ফিতা, সেজন্য আমরা তিন ইঞ্চি বাদ রেখে দাগ দিব। তো বডির জন্য সাতে দাগ দিতাম। তো এটা আমরা উপরে তিন ইঞ্চি রেখে দাগ দিয়েছি। এই যে দুই ইঞ্চি নিলাম।
তো আমরা এটা এভাবে কাটিং করে নিব। তো আমাদের কাটিং করা হয়ে গেছে। এটা থেকে আমরা ফিতা তৈরি করব, সেজন্য চিকন করে কেটে নিয়েছি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি চওড়া করে। তারপর হচ্ছে গলায় যেহেতু আমরা এখানে ফিতা ইউজ করব সেজন্য দেড় ইঞ্চি দেড় ইঞ্চি চওড়া করে দুটো কাপড় আমরা কেটে নিব। তো আমরা সব চলে আসছি হচ্ছে সরাসরি আমার মেশিনের কাছে। এই যে আরমোলে যে পাইপিং লাগাতে হবে সেজন্য আর আর এভাবে আমরা কেটে নিব। আগে হচ্ছে আমরা আরমোলটা সেলাই করে নিব এভাবে। আমরা যখনই পাইপিং দিয়ে এভাবে করব তখন কিন্তু আমরা একটু কাট করে নিব, না হয় সুন্দর হবে না। তো এভাবে মুড়িয়ে ভেঙে উল্টোভাবে উল্টো দিক দিয়ে এভাবে আমরা সেলাই করে দিব।
তো এবার হচ্ছে গলায় যে আমরা ফিতা দেব সেজন্য এটা কিভাবে করছি, এই যে একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এটা আমরা এভাবে ভেঙে উল্টিয়ে সেলাই করে দিবেন।
একটা আমাদের হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা যে নিচের পাটের জন্য রেখেছি এটাকে একটা সেলাই করে দিব পাতলা করে। তো এবার হচ্ছে আমরা এখানে যে সেলাইটা করব তার থেকে একটা সুতো একটা সুতার ধরে আমরা এভাবে টান দিব। হালকাভাবে টান দিলে তখন আমাদের এটা একদম এই যে সুন্দর কুচি হয়ে যাবে। তো এবার হচ্ছে আমরা একটা বডি পাটার সাথে অ্যাডজাস্ট করব। তো আসলে চাইলে আমরা অল্প টাইমে গস কাপড় দিয়ে এভাবে আমাদের বেবির জন্য ভালোভাবে সুন্দর একটা ড্রেস বানিয়ে নিতে পারি, একদম আরাম আরামদায়ক। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এটা যখন হয়ে যাবে তখন আমরা এটাকে একটা সাপ সেলাই দিয়ে নিব। তারপরে আমরা দুটি পার্ট এভাবে জয়েন করে নিব। আমি হচ্ছে ফিতা বানিয়ে রেখেছিলাম, তো আমি এটা সেলাই করার সময় কিভাবে দিয়েছি এটা দেখবেন আর কি।
তারপরে হচ্ছে আমরা চিকন ক্লিপের সাহায্যে আমরা যে ফিতা বানিয়ে রেখেছি চিকন করে, এটা আমরা গলায় যেটা ফিতা হবে ওখানে দিব। তো আমরা চাইলে কিন্তু এভাবে ফিতার মাথায় একটু ফুল এভাবে একটু ফুল ফুলের কলির মতো করে একটু ডিজাইন করে নিতে পারি টুকরা কাপড় দিয়ে। তো দুই সাইডে হচ্ছে এভাবে ঢুকিয়ে নেব ফিতা, তারপরে নিচে এভাবে ভেঙে সেলাই করে দিব বর্ডার। তো ড্রেসটা সেলাই করা হয়ে গেছে। জানি না আমি কতটুকু বোঝাতে পারছি, আমার জন্য দোয়া করবেন যাতে একটু ভালো করে বোঝাতে পারি। তো এত সুন্দর ড্রেসটা আমরা আমাদের বেবিদের বানিয়ে দিতে পারি একদম সহজে, যেহেতু গরম, এটা কিন্তু পরলে বাচ্চারা অনেক আরাম ফিল করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি।
এই যে কত সুন্দর একটা জামা, একদম সহজভাবে বানিয়ে নিতে পারি আমরা। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।